ভাইরে ভাই, তুই কয়েকদিনের জন্য, মাত্র কয়েকদিনের জন্য ঈদের বন্ধে গ্রামের বাড়িতে যাস, ভালো কথা। তুই ওনে গাট্টি দইরা দইরা ব্যাগ বইরা বইরা বই খাতা নিয়ে যাস কোন আক্কেলে ভাই? তুই কি ওনে যা পইরা উল্টাইলাস? ওনে খুব পড়স তুই? তোর তো পড়া হয় না। তোরে এনে স্যাররা মাইরা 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 পিটা পিটা পড়াইতে পারে না ভালো একটা ইয়েতে, হ্যাঁ, ভালো পরিবেশে তোরে পড়াইতে পারে না। তুই গ্রামের বাড়িতে তুই ঘুরতে গেছ, ঈদের বন্ধ কাটাইতে গেছ, তখন তোর পড়া হবো। তুই পরীক্ষার আগের দিন কোনো মতে পড়া তুই পরীক্ষা দেস, আর তুই ঈদের আগে তুই ঘুরতে গেছ, তখন তুই ঘাটতি ধইরা ব্যাগ বইরা বই খাতা নিয়ে যাস, তোর মনে হয় খুব পড়া হয়, খুব পড়া হয় তোর মনে হয়। তুই তো বইটা খুইলাও দাওস না, তুই তো বইটা খুইলাও দাওস না, তুই হুদাই বই খাতা নিয়ে যাস কি লেগা? হ্যাঁ, বই রাইখা ঘুরতে যা, ঘুরতে যা, যা। রি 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 রা রা।